আর এই আপনার হ্যাচারিতে আসতে পারে কিভাবে মানুষ?
এটা মূলত আসতে পারবে যখন আমার এই পেতু প্রতিবেদনটা দেখবে এবং বা আমার যেগুলো পেজে ভিডিও দেওয়া আছে, যারা নক করে তারা সরাসরি কথা বলে, সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে বলে যে ভাই আপনার থেকে আমি এই বাচ্চা নিয়ে সংগ্রহ করতে চাচ্ছি। তখন আমাদের মূলত লোকেশনটা দিয়ে সিরাজগঞ্জ রোড গোল চত্বরটা, এটা অল বিশ্বে চেনে। তখন বলে যে আপনি ওখানে এসে নামবেন। মূলত বাদ বাকি আমি যা নিজে যখন থেকে রিসিভ করে নিয়ে আসি, তারপরে যদি আমি একটু ব্যস্ততা থাকি বলি যে ভাই ওখান থেকে আপনি আমাদের বাসায় এমপি রোডের কথা বলবেন, এখানে আসতে আপনার বিশ টাকা লাগে, সিএনজি বা যে কোনো একটা বাসে উঠলে বিশ টাকা লাগে। তখন আমি এই এমপি রোড থেকে সংগ্রহ করে সরাসরি বাড়িতে নিয়ে আসি।
আচ্ছা, শুরু করেছিলেন কত বছর আগে?
শুরু করেছি আমি আপনার আজ আমার মূলত সাত বছর হয়েছে।
এই হাঁসের বাচ্চা উৎপাদন প্রক্রিয়া এই গ্রামে প্রথম কবে আসে?
এই গ্রামের প্রথম আপনার তাও আপনার সর্বোচ্চ আঠারো বছর বিশ বছর হয়ে গেছে।
এখন কি পরিমাণ উদ্যোক্তা আছে এখানে?
এখন মানে দুই তিনটা হ্যাচারি ছিল, এখন আমাদের প্রায় এই সিরাজগঞ্জে আমাদের এই গ্রামে বর্তমান সর্বনিম্ন ষাটটা হ্যাচারির উপরে অধিক আছে।
তার মানে এই গ্রামটাকে আপনার যদি হাঁসের বাচ্চা উৎপাদনের গ্রাম বলেন বা হ্যাচারির গ্রাম বলেন ভুল হবে না তো, তাই না?
জি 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 না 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 না,
এই এই সিরাজগঞ্জে আর কি এমন কোন গ্রাম রয়েছে যে এত হাঁসের বাচ্চা উৎপাদন হয়?
আমাদের এই উল্লাপাড়া থানাতে মূলত আমাদের এখানে সর্বোচ্চ বেশি, আর আশেপাশে হঠাৎ হয়তো বা দুই কিলো বা দশ কিলো পাকে একটা দুইটা এরকম হ্যাচারি থাকে আর কি। কিন্তু আমাদের এই গ্রামে মূলত এখন রানিং চলছে ষাট ষাটটা হ্যাচারি।
আচ্ছা, কেউ যদি দূরে থেকে এই হাঁসের বাচ্চা নিতে চায় আপনি কিভাবে তাদেরকে পৌঁছে দেন?
জি জি মূলত সে যদি আসতে না পারে আমাকে কন্ট্যাক্ট নাম্বারে কল করলো, কল করার পরে কি জাতের হাঁসের বাচ্চাটা নেবে, আমাদের কাছে যে খাকি ক্যাম্বেল, যেটা মূলত ডিমের জন্য।
হ্যাঁ, তো কি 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 জাতের হাঁস আছে আপনাদের এখানে?
আমাদের কাছে এখানে আছে সবসময়ের জন্য খাকি ক্যাম্বেল, জিংডিং, ইন্ডিয়ার রানার, এবং আমার মূলত এর পাশাপাশি চীনা হাঁসের বাচ্চা এবং রাজহাঁসের বাচ্চা। এগুলো হলো আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি।
এটা কি জাতের? এটা কি জাতের?
যেটা এটা হলো খামার থেকে আমরা যে আজকে ডিমটা নিয়েছি, এটা হলো খাকি ক্যাম্বেল, যেটা ডিমের আপনার রানী বলে থাকি, সেইগুলো হলো আপনার হলো খাকি ক্যাম্বেল।
আচ্ছা
এগুলো সব তো আজকে প্রত্যেকদিন তো আর বাচ্চা বের হয় না, আর চার দিন পর পর হলো নিজের হ্যাচ থেকে বের হয়। যদি প্রত্যেকদিন কেউ রেগুলার নিতে চায়, আমার আরো ভাইয়ের আছে হ্যাচারি, সেগুলো থেকে আমি সংগ্রহ করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। যখন আপনার বাচ্চাটা নিবে ওই আমাকে কল করবে, তাহলে ভাই আমি বাচ্চা কনফার্ম করতে চাচ্ছি, আমি বর্তমানের জন্য এক হাজার বা পনেরোশো টাকা দিয়ে বুকিং করে রাখলো, আর বাদ বাকি যখন মালটা আমি উঠে কাউন্টারে দেবো, মূলত কাউন্টারে যখন নিয়ে যাব তখন সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। কাউন্টারে বুঝে দেওয়ার আগে আমাকে সম্পূর্ণ পেমেন্ট করে দিবে, আর বাদ বাকি আমি কাউন্টারে যখন দিয়ে আসবো একদম নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট যে সেখানে মাল পৌঁছে যাবে
আচ্ছা, এই সাত বছরে আসলে ব্যবসায় কতটা সফলতা অর্জন করেছেন?
ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং আমার ইনশাল্লাহ আমি অনেক লাভবান হতে পারছি।
তো আগামীতে কি স্বপ্ন দেখছেন এই ব্যবসা নিয়ে?
আগামী স্বপ্নে দেখতেছি যে আসলে আমাদের এখন বেকারত্বটা বেশি হয়ে গেছে। যারা আপনার এই হাঁসের খামার করতে চায় তাদের এখন বেকারত্ব না থেকে আমি তাদেরকে বলি আপনারা দুইশো, প্রথমে অল্প একশো হাঁস দিয়ে আপনি খামার করতে শুরু করতে চান, ইনশাল্লাহ অবশ্যই সে লাভবান করতে পারবে।
আচ্ছা, এর জন্য কি কোনো প্রশিক্ষণ নিতে হয়?
এরপর যা অবশ্যই যেগুলো আমার প্রশিক্ষণ, আপনার যখন আপনার একটা খামারে ইয়ে করবে, খামার করা শুরু করবে, তখন আমি মূলত আমার কাছে সবকিছু জানতে পারবে যে কিভাবে কয়দিন বোর্ডারে রাখতে হবে, কিভাবে আপনার বাচ্চাগুলো আহ পানি দিতে হবে, ওষুধ পানি কবে কবে দিতে হবে, এগুলো আমি সম্পূর্ণ তখন ফোনের মাধ্যমে জানিয়ে দেব।
এই অঞ্চলে বেশ কিছু মানুষ ওই আপনার আহ বিভিন্ন গ্রামে গ্রামে আপনাদের হাঁসের বাচ্চাগুলো ছড়িয়ে দেয় বিভিন্ন গ্রামে গ্রামে, এটা কেমন আসলে?
জি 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 ওই এটা তারা যখন আমাদের কাছে আসে, মূলত যারা গ্রামে গ্রামে নিয়ে পৌঁছে দেয়, শখে কেউ দশটা পাঁচটা বিশটা, এগুলো আমাদের থেকে নিয়ে তারা পাইকারি দরে কিনে নিয়ে তারা আপনার ওই গ্রামে বিক্রি করে আর কি।
হুম, আচ্ছা, এমনি লালন পালন করার জন্য এগুলো হবে না?
জি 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 ইনশাল্লাহ। এগুলো ডিমের রানী আপনার সবচাইতে আপনার ডিমের জন্য হলো খাকি ক্যাম্বেল যেটা।
খাকি ক্যাম্পবেল, সেটা আসলে আপনার একদিনের বাচ্চা, কতদিন পরে ডিম দেওয়ার মতো উপযোগী হতে পারে?
জি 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 এটা আপনার ডিম দেয় আপনার হচ্ছিল এটা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হলে ডিম দেওয়া শুরু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
একটা না এটা অনেক দিন ডিম দেয়। এই খাকি ক্যাম্বেলটা যেটা, এটা হলো আপনার একটা না ছয় মাস ডিম দেয়, তার পরবর্তী কিছুদিন গ্যাপ দেওয়ার পরে আপনি আবার ডিম দেওয়া শুরু করেন ইনশাল্লাহ।
অক্সিজেনের ফেরিওয়ালা পেজের সাথে কতদিন হলো আছেন?
অক্সিজেনের ফেরিওয়ালা আমি মূলত যখন থেকে আমি ফোন ইউজ করি তখন আপনার একটা দুইটা প্রতিবেদন দেখি আমি, দেখার পরে আপনাকে অনেকে ভালো লাগে এবং আপনাকে সকলেই জানে, তখন আপনাকে আমি ফোন করি, আপনার সাথে কথাবার্তা বলি। অনেক দিন হলো আজ, তো সেই তিন মাস আগে আপনাকে আমি নক করেছিলাম, কিন্তু পরিচয় আপনার অনেক দিন হলো আপনাকে আমি দেখি এবং আপনার পেজগুলো সবসময় যেন লাইক করি, আপনার অনেকগুলো আমার প্রতিবেদন অনেক ভালো লাগে, বিভিন্ন দৃশ্য দড়িয়ে দেখেন।
ওই যে আমার, হ্যাঁ, আমার সম্মানিত দর্শকেরা সারা বাংলাদেশ থেকে এমনকি বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনার এই সফলতার গল্পটি দেখবে, আপনার হ্যাচারির গল্প দেখবে।
জি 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 ইনশাল্লাহ।
তো সবার উদ্দেশ্যে আসলে আপনার সর্বশেষ বক্তব্য কি?
সর্বশেষ বক্তব্য যে আপনারা যদি বাচ্চা সংগ্রহ করতে চান, কেউ শখের বসে পঞ্চাশ ষাট এগুলো আমরা দিতে পারি, যদি আপনার ডেলিভারি চার্জ পাঠা দেয়। মূলত যদি বিশটা বাচ্চা কেউ নিয়ে দেখতে চায় যে আমি একটু চেষ্টা করব আমার শখের জিনিস, মূলত অনেক মানুষের শখ আছে আপনার এক দেড়শো বাচ্চা নিতে পারে না, যারা বিশটা নেবে চার্জ বিলটা দিলে আমি বিশটাও তাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। মূলত এর পাশাপাশি আমার কাছে চীনা হাঁসের জন্য সবসময় এবং রাজহাঁস, এগুলো আমাদের যারা আমাদের থেকে এই পাতি হাঁসটা গ্রামে বিক্রি করতে চায় তারা আবার ওই রাজহাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করে প্রত্যেক বাড়ি থেকে দুইটা তিনটা নিয়ে এসে আবার আমাদের কাছে সেল করে। আমরা আবার বিভিন্ন যারা যে দশটা পাঁচটা অনলাইনে অর্ডার করে তাদের কাছে পৌঁছে দিয়ে থাকি।
রাশেদুল ইসলাম একজন তরুণ উদ্যোক্তা, সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের ইসলামপুর ভূতগাছা গ্রামের। দর্শক, সাত বছরে তিনি ব্যাপক সাফল্য অর্জন করেছে এই হাঁসের বাচ্চা উৎপাদন করে এবং বিক্রি করে।
সাদা মনের একজন মানুষ রাশেদুল ইসলামের কাছ থেকে আপনারাও হাঁসের বাচ্চা নিয়ে লালন পালন করতে পারেন, ব্যবসা করতে পারেন এবং তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আপনি এভাবে হাঁসের হ্যাচারি করে আপনার ভাগ্যের চাকা ঘোরাতে পারেন।
জি জি এই
রাশেদুল ইসলাম হোক হ্যাচারি খামারের জগতে একটা অন্যতম মডেল। তারা আমাদের রাশেদুল ইসলামের কাছ থেকে হাঁসের বাচ্চা কিনতে চান, তার যে মাধ্যমটি রয়েছে মোবাইল নাম্বার, ফেসবুক পেজ, এছাড়া এই যে ইসলামপুর গ্রামে তার যে হ্যাচারি, এখানে সরাসরি এসে হাঁসের বাচ্চা কিনতে পারবেন।
নিয়ে যেতে।
এছাড়া আমার সাথে যোগাযোগ করলেও আমি আমাদের এই তরুণ উদ্যোক্তা একজন সাদা মনের মানুষ রাশেদুল ইসলামের সাথে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের ইসলামপুর ভূতগাছা গ্রামের একজন সফল তরুণ উদ্যোক্তা রাশেদুল ইসলামের হ্যাচারি হাঁসের খামারের গল্প অথবা হ্যাচারির গল্প তুলে ধরার ছোট্ট অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।